লেখিকা মাধবী ভট্টাচার্যের আমি পাইনা ছুঁতে তোমায়। মোনা অনেক সময় ধরে আয়নার সামনে দাঁড়িয়ে খুঁটিয়ে খুঁটিয়ে দেখছিল নিজেকে। বিয়ের ছ বছরে চেহারা কি এতটাই খারাপ হয়ে গেল যে সুজল ফিরেও তাকায় না ওর দিকে? চোখের নিচে ক্লান্তির ছাপ, শরীরটা অল্প ভারী হয়েছে আগের থেকে। তাই বলে এই বত্রিশ বছর বয়সেই বুড়িয়ে যায়নি মোনা, যাতে করে সুজলের দৃষ্টি আকর্ষণ করার ক্ষমতা হারিয়েছে। হঠাৎ করে সুজল কেন এত উদাসীন হয়ে পড়েছে, হাজার চেষ্টা করেও বুঝতে পারছে না ও। ইদানিং যেন সুজলের ভালোবাসা অনুভব করতেই পারে না মোনা। কেমন যেন নিস্পৃহ, আবেগহীন হয়ে গেছে সুজলের ব্যবহার। দুজনের মাঝখানে একটা ছোট্ট অতিথি আসেনি বলেই কি দূরত্ব সৃষ্টি হয়েছে এভাবে? কিন্তু তার জন্য তো কম চেষ্টা করেনি মোনা। ডাক্তার দেখিয়েছে, টেস্ট করিয়েছে, ডক্টর বলেছেন সব ঠিক আছে, সময় হলেই বাচ্চা আসবে। কিন্তু সেই সময় তো কিছুতেই আসছিল না। মোনা অনেক চেষ্টা করেছিল সুজলকেও ডাক্তার দেখাতে, কিন্তু সে কিছুতেই রাজি হয়নি টেস্ট করাতে। মোনা বুঝিয়েছিল, যদি ধরা পড়ে তোমার কারণে সন্তান হচ্ছে না আমাদের, তাতেও কিছু পাল্টাবে না সুজল, তোমার প্রতি আমার ভালোবাসা একই রকম থাকবে, বরং রোগ ধরা পড়লে নেক্সট স্টেপ নিতে পারবো আমরা। কত রকম ট্রিটমেন্ট আছে, তাতেও না হলে একটা বাচ্চা অ্যাডাপ্ট করব, অসুবিধের কি আছে? চুপ করো, আমার বাচ্চা চাই না, ভালো আছি এভাবেই, দত্তক বাচ্চা নেওয়ার তো প্রশ্নই ওঠে না। কি চাইছো তুমি? আমাকে দোষী প্রমাণ করার জন্য বড় ব্যস্ত হয়ে পড়েছো দেখছি। কি কথার কি জবাব, এরপরে আর কথা চলে না। চুপ করে গেছিল মোনা। সুজলের খারাপ লাগছে ভেবে নিজের মা হওয়ার ইচ্ছেটুকু বিসর্জন দিতে বাধ্য হয়েছিল সে। মনকে সান্ত্বনা দিয়েছিল, না হোক বাচ্চা, সুজল আরো পাশাপাশি আছে, এই তো যথেষ্ট। মোনা নিজেকে এভাবে বুঝিয়ে নিতে পারলেও সুজল যে মনে মনে কি ভেবে রেখেছিল ভগবান জানেন। একটু একটু করে ক্রমাগত দূরে সরে যাচ্ছে ও মোনার থেকে। বেশ কিছুদিন থেকে ব্যাপারটা আঁচ করতে পারছিল মোনা। আজকাল সুজল ভালো করে কথাই বলে না মোনার সাথে। বেশিরভাগ দিনই রাত করে অফিস থেকে ফেরে, ফিরেই বিছানায় শুয়ে পড়ে চুপচাপ, এবং একটু পরে দিব্যি ঘুমিয়ে পড়ে নিশ্চিন্তে। বাড়িতে যে আরেকজন মানুষ আছে, তারও যে কিছু চাওয়ার থাকতে পারে, মনেই থাকে না যেন সুজলের। ঘুমন্ত সুজলের পাশে শুয়ে সারা রাত জেগে থাকে মোনা। এই সুজলকেও চেনে না, খুব কাছে থেকেও যেন ছোঁয়া যায় না ওকে। দুজনের মাঝখানে তৈরি হয়েছে এক অদৃশ্য অথচ নিশ্ছিদ্র পাঁচিল, যেটা হাজার চেষ্টাতেও ভাঙতে পারছে না মোনা। গভীর অশান্তি নিয়ে পরদিন ঘুম ভাঙে মোনার। সুজল পেপার পড়ছিল বসার ঘরে। মোনাকে দেখেই বলল, কিছু বাজার করতে হবে, লাগলে জলদি বলো, সময় নেই আমার। না, কিছু লাগবে না। মোনার গলায় বিষণ্ণতার ছোঁয়া। আগের সুজল আর এই সুজলের যেন আকাশ পাতাল তফাৎ।
আগে সকালবেলা মোনার ঘুম ভাঙতো সুজলের বানানো চায়ের কাপ হাতে। দুজনে পাশাপাশি বসে গল্প করতে করতে চা খাওয়া হতো। তারপর দুজনে একসাথে বেরিয়ে পড়তো নিজের নিজের কাজের জায়গায়। কবে থেকে সুজল একা একাই অফিসে বেরোতে শুরু করেছে মনে করতেও পারে না মোনা। অস্বস্তি নিয়ে রান্নাঘরে যায় মোনা। উমা এখনো আসেনি, চা করতে হবে। দু কাপ চা করে নিয়ে সুজলের হাতে একটা কাপ ধরিয়ে দিল মোনা। সুজল অন্যমনস্ক ভাবে চায়ে চুমুক দিল। মোনা তাকিয়েছিল সুজলের দিকে। সেদিকে চোখ পড়তেই সুজল ভুরু কুঁচকে বলল, কিছু বলবে? না। সরে এলো মোনা। মনে মনে বলল, কত কিছুই তো বলার ছিল সুজল, কিন্তু কাকে বলবো? তুমি যে বদলে গেছো পুরো। তুমি যদি সেই সুজল হতে তবে এতদিনে আমার মুখ দেখে বুঝে নিতে কত রাত ঘুমোইনি আমি। আমার সব কষ্ট এমনিতেই ছুঁয়ে যেত তোমাকে, কিছুই মুখ ফুটে বলতে হতো না। সুজল বেরিয়ে যাবার পর মোনাও তৈরি হলো স্কুলে যাবার জন্য। উমা রান্না করে রেখেছে, তরকারিগুলো ফ্রিজে গুছিয়ে রেখে দিয়ে বেরিয়ে পড়ল মোনা। বিয়ের আগে থেকে স্কুলে পড়ায়ও নিজের কোনো প্রয়োজনেই সুজলের ওপর নির্ভর করতে হয় না ওকে। পুরোপুরি আত্মনির্ভর হয়েও একটা মেয়ে যে ইচ্ছে হলেই সংসার ছেড়ে বেরিয়ে যেতে পারে না, তার প্রমাণ মোনা নিজেই। ভালোবাসার অদৃশ্য শিকলে মোনার পা দুটো বাঁধা। এতদিন ধরে সুজলের অবহেলা সহ্য করেও মোনা আশা করে একদিন সবকিছু ঠিক হয়ে যাবে। স্কুলে পৌঁছে স্টাফ রুমে গিয়ে বসতেই পাশে বসে থাকা বিপাশা আর চোখে একবার মোনাকে দেখে নিয়েই বলল, কি রে, খবর কি? খবর আবার কি, ওই চলছে। ওই চলছে কথাটার মানে কি রে? সুজলের সঙ্গে কথা টথা হলো কি না সেটাই জানতে চাইছি। সে একরকমই আছে, আমার সঙ্গে দিনে খুব অল্প সময়ের জন্যই দেখা হয়। অফিসে তাড়াতাড়ি বেরিয়ে যায়, ফেরে অনেক রাতে, এসেই ঘুমিয়ে পড়ে, খায়ও না প্রায় রাতেই। আমার সঙ্গে কথা বলার সময় কই ওর? তুই জিজ্ঞেস করিস না কিছু? কতবার করেছি, বলে অফিসে অনেক কাজ, রাতের খাওয়াও নাকি অফিসেই সেরে ফেলে, তাই অফিসে তাড়াতাড়ি বেরোয়, রাত করে ফেরে, অফিসেই খায়, রাতে ফিরেই ঘুমিয়ে পড়ে। তাহলে তুই কে? ওর কাছে তোর গুরুত্ব কি? এত কিসের কাজ ওর যে তোকে সময় দিতেই পারছে না? বিপাশা রাগের গলায় বলল, সে আমি কি বলবো বল, হয়তো সত্যি কাজে বিজি থাকে। অসহায় গলায় বলল মোনা, শোন মোনা, তুই চোখ বন্ধ করে থাকলেও সত্যিটা কিন্তু পাল্টাবে না। কোন বউ আছে যে বরের অফিস বা কাজের ব্যাপারে ভালো করে কিছুই জানে না? সুজল তোকে অন্ধকারে রাখে, আর তুইও সাধ করে অন্ধ সাজিস। বিপাশার রাগ আরো বেড়ে যায়। আমি সত্যি কিছু জানি না রে, কি হচ্ছে কেন হচ্ছে কিচ্ছু জানি না। কিচ্ছু জানো না? ন্যাকামি হচ্ছে। আমি কবে থেকে তোকে বলছি কোনো মেয়ের পাল্লায় পড়েছে তোর বর, আর সে নাচুনির সাথে উড়ে বেড়াচ্ছে এখন সে। তোর চোখে ঠুলি পরিয়ে দিয়ে অবৈধ প্রেমলীলা চালিয়ে যাচ্ছে তোর সুজল।
না না, কি বলছিস এসব? সুজল ওরকম নয়, কি যা তা বলছিস? না, তোমার বর ওরকম নয়, ধোয়া তুলসী পাতা এসেছে একেবারে। সত্যি করে বলতো, বিছানায়ও কি সুজল সে আগের মতোই আছে? সন্দিগ্ধ চোখে তাকায় বিপাশা। সে দৃষ্টির সামনে কুকড়ে যায় মোনা। চোখ নামিয়ে নেয় সে, যেন চোখে চোখ পড়লেই মনের কথা বুঝে ফেলবে বিপাশা। কি রে বল? বিপাশা আবার খোঁচায়। এসব প্রশ্নের উত্তর দেব না আমি। উত্তর দিবি না নাকি উত্তর দেবার জায়গাই নেই? শোন মোনা, বোকামি অনেক করেছিস, এবারে সাবধান হয় একটু, নে ওঠ। প্রেয়ারের ঘন্টা বেজেছে। প্রেয়ারে অন্যমনস্ক মোনার মাথায় সারাক্ষণ বিপাশার কথাগুলো ঘুরছিল। ও কি ঠিক বলছে? বিপাশাকে বিশ্বাস করতে হলে যে সুজলকে অবিশ্বাস করতে হয়। যাকে এত ভালোবাসে তাকে অবিশ্বাস করবে কি করে? না না, সুজল ওরকম নয়, নিশ্চয়ই অন্য কোনো ব্যাপার আছে যেটা মোনা ধরতে পারছে না। সব ঠিক হয়ে যাবে একদিন। নিত্যদিনের মানসিক যন্ত্রণা সহ্য করতে না পেরে একটু হালকা হতেই দীর্ঘদিনের সহকর্মী এবং সবচেয়ে ভালো বন্ধু বিপাশাকে সবকিছু বলে ফেলেছিল মোনা। সেই থেকে বিপাশা অনবরত বোঝাতে চেষ্টা করছে যে সুজল অন্য কাউকে ভালোবাসে। সেটা কি করে সম্ভব? মোনার জায়গায় সুজল কি করে অন্য কাউকে বসাবে? বিপাশা ভুল ভাবছে পুরোটাই। পরদিন সুজল অফিসের জন্য বেরিয়ে যেতেই আচমকা বিপাশার বলা কথাগুলো মনে পড়ে গেল মোনার। সত্যি কি সুজল অন্য কোনো সম্পর্কে জড়িয়েছে? তাই কি মোনার প্রতি এত অবহেলা ওর? না, সুজলকে একটু চোখে চোখে রাখতেই হবে। তাড়াতাড়ি বাড়িতে পরা সালোয়ার কামিজের ওপরেই একটা ওড়না চাপিয়ে বেরিয়ে পড়ল মোনা। সুজলকে ফলো করতে হবে। প্রতিদিন এত তাড়াতাড়ি বেরোয় কেন ও? অফিসে কি প্রতিদিনই এত কাজ থাকে নাকি? বেরোবার আগে উমাকে সামনের দোকানে যাচ্ছে বলে গেল। রাস্তায় বেরিয়ে সুজলের বাইকটাকে গলির মোড়ে অদৃশ্য হয়ে যেতে দেখল মোনা। তাড়াতাড়ি ট্যাক্সি স্ট্যান্ড থেকে একটা ট্যাক্সি নিয়ে সুজলের বাইকটার পিছু নিল মোনা। আসল ব্যাপার জানতেই হবে ওকে। এতদিনে মোনা পুরোপুরি নিঃসন্দেহ হয়েছে যে কিছুই আর ওর হাতের মধ্যে নেই। পরিস্থিতি পুরোটাই ওর হাতের বাইরে চলে গেছে। পরপর তিন দিন সুজলকে ফলো করেছে মোনা। তিন দিনই দেখেছে সুজল একটা জায়গায় বাইক থামায়, যেখানে আগে থেকে একটা মেয়ে দাঁড়িয়ে থাকে। মেয়েটাকে বাইকে চাপিয়ে অফিসে পৌঁছায় ও প্রতিদিন। মেয়েটা ওই অফিসেই কাজ করে নিশ্চয়ই। এতদিন ধরে এভাবে ওকে ঠকাচ্ছে সুজল, ভাবতেই পারছিল না মোনা। আশ্চর্য, প্রথমে খুব কষ্ট পেলেও সত্যিটা জেনে ফেলার পর থেকে মোনার মানসিক চাপ কমছে একটু একটু করে। এতদিন সুজলের বদলে যাওয়ার কারণ খুঁজে বেড়াচ্ছিল ও আকুল হয়ে। অন্ধকারে হাতড়াতে হাতড়াতে প্রচন্ড মানসিক যন্ত্রণায় ভুগছিল। হঠাৎ করে সবকিছু যেন দিনের আলোর মতো পরিষ্কার হয়ে ধরা দিল মোনার চোখে, আর তাতেই যন্ত্রণা থেকে মুক্তি পেল। এক ঠক প্রতারকের জন্য ও আর কষ্ট পাবে না। মোনা কিছুতেই ক্ষমা করবে না সুজলকে। ও জানে এবার ওকে কি করতে হবে। এক রাতে সুজলকে পরিষ্কার জিজ্ঞেস করলো, প্রতিদিন কাকে নিয়ে অফিস যাও তুমি? কাকে নিয়ে আবার? কি বলছো তুমি? সুজল অবাক হবার ভান করলো।
সুজলের অভিনয় ক্ষমতা দেখে মোনা অবাক হচ্ছিল না। ও ঠান্ডা গলায় বলল, কিন্তু আমি যে পরপর তিন দিন ওই মেয়েটাকে তোমার বাইকে দেখলাম, কি করে দেখলে? ফলো করছিলে নাকি আমাকে? খেপে উঠল সুজল। মোনা বুঝতে পারল কোণঠাসা বেড়ালের মতো খেপে উঠছে সুজয়। যে কোনো মুহূর্তে দাঁত নখ বের করে মোনার উপর ঝাঁপিয়ে পড়বে সে। কিন্তু মোনা তো ভয় পায় না। সে আরো ঠান্ডা গলায় বলল, সে পরের কথা, আগে বল মেয়েটাকে। ছি, কি সন্দেহ তোমার মনে, এত নিচু তোমার মন। সুজল ফোঁসফোঁস করে হুলো বেড়ালের মতো। কিসের সন্দেহ? আমি শুধু জানতে চাইছি মেয়েটাকে। ও আমার এক দূর সম্পর্কের বোন, আমাদের অফিসে চাকরি করছে বছর দুই হলো। ওই আমাকে অনুরোধ করেছিল প্রতিদিন অফিসে নিয়ে যাবার জন্য। সুজলের চেহারায় স্পষ্ট অস্বস্তি। ও তাই বলো, আমি ভাবলাম কে না কে, তা নিয়েই যাও শুধু, ফেরত নিয়ে আসো না আবার। হ্যাঁ, একসাথে ফিরি আমরা, সুবিধে হয় তাতে। হুম, ভালোই তো। এক কাজ করো, তোমার বোনকে বাড়িতেও নিয়ে এসো মাঝে মাঝে। বৌদির সঙ্গে আলাপ করানো কি বারণ? ওর নামটা যেন কি? অদিতি। গভীর অস্বস্তি নিয়ে বলল সুজল। মোনার প্রচন্ড হাসি পাচ্ছিল সুজলের কাণ্ড দেখে। সুজল জানেও না মোনাও কতটা অভিনয় করতে জানে। এক বিকেলে মোনা ব্যাগটা গুছিয়ে অপেক্ষা করছিল। সুজল অফিস থেকে ফিরতেই রওনা হলো বেরোবে বলে। সুজল অবাক হয়ে বলল, কোথায় যাচ্ছ? আপাতত মা বাবার কাছে, পরে জানি না কি করব, তবে তোমার সঙ্গে সংসার করা আর হবে না আমার। কেন? সুজল এত অবাক হয়েছে যে ওর মুখটা পুরো হা হয়ে গেছে। এমনি ইচ্ছে করছে না আর। আসলে তোমাকে আর ভালো লাগছে না আমার। মোনা নির্বিকার ভাবে বলল, ও, ভালো লাগার মতো অন্য কাউকে পেয়ে গেছো বুঝি? মুখ বেঁকে গেছে সুজলের। না, এখনো খুঁজে দেখিনি, তবে খুঁজলে নিশ্চয়ই পেয়ে যাব। তুমি ভয় পেও না। তোমার বোনের কাছে গেছিলাম আমি, ও এখন থেকে তোমার দেখাশোনা করবে, কোনো অসুবিধে হবে না তোমার। আর হ্যাঁ, এবারে অন্তত ডাক্তারের কাছে যাও। আর কতদিন মুখ লুকিয়ে ফিরবে, একবার দেখিয়েই নাও। তোমার বোনকে বলেছি জোর করে যেন তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যায়। তুমি ওর কাছে গেছিলে কবে? ওকে তুমি এসব কথা কেন বললে? সুজলের মুখ থেকে সব রং যেন কেড়ে নিয়েছে কেউ। ফ্যাকাশে মুখেও তাকিয়ে আছে মোনার দিকে। কেন? অদিতি তোমার বোনই তো, ও তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে পারবে না? ওকে বলেছি, ভালোই তো হয়েছে। যাক, আমি চলি, ভালো থেকো। সুজলকে হা করা অবস্থায় দাঁড় করিয়ে রেখে বেরিয়ে গেল মোনা। কিছুদিন আগে অদিতি নামের মেয়েটার সঙ্গে দেখা করেছিল সে পুরোপুরি নিশ্চিত হতে। সাতাশ আঠাশ বছরের মিষ্টি মেয়েটা মোনাকে দেখে খুব অবাক হয়েছিল। সুজল নাকি ওকে বলেছে খুবই আনহ্যাপি ম্যারিড লাইফ লিড করে ও, ওর বউ ওকে সুখী করতে পারেনি।
শিগগিরই বউকে ডিভোর্স দিয়ে অদিতিকে বিয়ে করবে ও। দুটো মেয়েকে একসাথে ঠকিয়ে যাচ্ছিল এতদিন সুজল। এটা জেনে মোনার মাথায় আগুন জ্বলে উঠেছিল যেন। এই মেয়েটাকে বলেছিল, আনহ্যাপি সুজল নয়, আমি আনহ্যাপি ছিলাম এতদিন। তুমি জানো, এতদিন তীব্রভাবে মা হতে চেয়েও সেই ইচ্ছে পূরণ হয়নি আমার, কারণ সুজল কখনো ডাক্তারের কাছে যায়নি। পাছে দোষটা ওরই হয়। শুধু নিজের কথা ভেবে চলা স্বার্থপর লোকটার সাথে এতদিন কি করেছিলাম আমি, এটাই আশ্চর্যের। তুমি বুদ্ধিমতী মেয়ে, সুজলের সাথে সম্পর্ক রাখবে কিনা সেটা তুমি ভালোই বুঝবে। আমার যা বলার বলে দিলাম সব। ভালো থেকো, আসি আমি। মেয়েটাকেও হতভম্ব করে রেখে বেরিয়ে এসেছিল মোনা। ও নিরানব্বই ভাগ নিশ্চিত যে অদিতি কিছুতেই সুজলের সঙ্গে আর সম্পর্ক রাখবে না। ট্যাক্সিতে বসে সিটে মাথাটা এলিয়ে দিল মোনা। এতদিন নিজের সঙ্গে লড়াই করতে করতে প্রচন্ড ক্লান্ত। মায়ের কোলে মাথা দিয়ে একটু ঘুমোবে আজ বহুকাল পরে। তারপর মা বাবাকে জড়িয়ে ধরে কেঁদে হালকা হবে একটু। অনেকটা কান্না জমে আছে যে বুকের ভেতর। হাজার কষ্ট হলেও মোনা দুর্বল হবে না কিছুতেই। ভালোবাসা আর দুর্বলতা যে কখনোই এক নয়, সেটা মোনার চেয়ে বেশি আর কে জানে। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।